ফোনের বিষয়ে যে তারা অযৌক্তিক কিছু শর্ত চাপিয়ে দিয়েছে, সেই শর্ত তাদের প্রত্যাহার করতে হবে, নইলে আমরা কেউ ভাউচার জমা দেব না এবং আমরা ভবিষ্যতে কর্মবিরতিতে নামবো। আজকে রাজ্যের নেতৃত্ব আপনাদের যে ব্লকের যে গ্রুপগুলো রয়েছে সেটা ফলো করবেন। যে আমাদের ডিএম অফিস থেকে কি বার্তা দেয় শুনবো, সিএম অফিসেও আমরা যাচ্ছি, সেখান থেকে কি বার্তা দেয় আমরা শুনবো, তারপরে আমরা সিদ্ধান্ত নেব যে আমরা কর্মবিরতিতে নামবো কি নামবো না।
নদিয়া জেলায় আশা কর্মীদের একাধিক দাবি দাওয়াকে কেন্দ্র করে তীব্র বিক্ষোভের সামনে ঘটনা সামনে এসেছে। পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের নদিয়া জেলা কমিটির উদ্যোগে সোমবার কৃষ্ণনগর শহরের ব্যস্ত রাস্তায় অবরোধ করে বিক্ষোভে সামিল হন শতাধিক আশাকর্মী। ন্যূনতম মাসিক বেতন আঠাশ হাজার টাকা নির্ধারণ, দীর্ঘদিনের বকেয়া ইনসেন্টিভের টাকা মেটানো, পিএলআই এর এক বছর বকেয়া পরিশোধ, উপযুক্ত সরকারি ছুটি প্রদান সহ আরও বেশ কয়েকটি দাবিকে সামনে রেখেই এই প্রতিবাদ কর্মসূচি অনুষ্ঠিত হয়। আশাকর্মীদের অভিযোগ, রাজ্য সরকার ফোন বিতরণ করলেও সেই ফোন ব্যবহারের ক্ষেত্রে স্কিম ওয়ার্কারদের উপর চোদ্দটি কঠোর শর্ত চাপিয়ে দেওয়া হয়েছে, কিন্তু সেগুলো মেনে নেওয়া সম্ভব নয়। বিক্ষোভ চলাকালীন রাস্তায় প্রতিলিপিতে আগুন ধরিয়ে ক্ষোভ দেখান আশাকর্মীরা। পাশাপাশি কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে তাদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণের দাবিও জানানো হয়েছে। অপর্ণা গুহ হুঁশিয়ারি দিয়ে বলেন, সরকারের পক্ষ থেকে দ্রুত পদক্ষেপ না নিলে তারা শীঘ্রই কর্মবিরতিতে যেতে বাধ্য হবেন।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ফোনের যে শর্তাবলী দিয়েছে রাজ্য সরকার, দশ হাজার করে স্কিম ওয়ার্কারদের টাকা দিয়েছে, কিন্তু মিড ডে মিলদের দেয়নি। পৌর আশা, রুরাল আশা এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য দিয়েছে এবং তার পিছনে চোদ্দটি শর্ত চাপিয়ে দিয়েছে। আমরা শর্ত প্রত্যাহারের দাবি করছি এবং এই পোর্টালে কাজ করানোর সিদ্ধান্ত নিচ্ছে। এই পোর্টালে আমরা কাজ করতে দেব না। আজকে আমরা এই জন্য পথে নামতে বাধ্য হয়েছি। আশা কর্মীদের কাজ করিয়ে তিন চার মাস পাঁচ মাসের ইনসেন্টিভের টাকা বাকি রাখা এবং এক বছর ধরে পিএলআই টাকা বাকি রেখেছে, বকেয়া টাকা সমস্ত মেটাতে হবে এবং বেতন বৃদ্ধি করতে হবে, সরকারি ছুটি দিতে হবে, কর্মরত অবস্থায় কোনো কর্মী মারা গেলে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আজকে আমরা পথে নামতে বাধ্য হয়েছি। আমাদের দাবি যদি সরকার কর্ণপাত না করে তাহলে আমরা এরপরে কর্মবিরতিতে নামতে বাধ্য হব। আমার নাম অপর্ণা গুহ, পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের নদিয়া জেলার প্রেসিডেন্ট।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।